রাশিয়া–ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে আন্তর্জাতিক কূটনীতি যখন নতুন মোড় নিচ্ছে, ঠিক তখনই জেনেভায় অনুষ্ঠিত বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, কিয়েভ ও ইউরোপীয় মিত্রদের সঙ্গে আলোচনায় অসাধারণ অগ্রগতি হয়েছে। ওয়াশিংটনের তৈরি আটাশ দফা নতুন পরিকল্পনাকে কেন্দ্র করেই এই বৈঠক অনুষ্ঠিত হয়। রুবিওর ভাষায় মতবিরোধ কমানোই ছিল প্রধান লক্ষ্য এবং সেই অগ্রগতি উল্লেখযোগ্য। তবে সমাধানের পথে জটিলতা এখনও রয়ে গেছে। প্রস্তাবে ইউক্রেন সেনাবাহিনীকে জেলেনস্কির কিছু অংশ থেকে সরে যাওয়ার শর্ত, সেনাবাহিনীর আকার কমানো, ন্যাটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার এবং রাশিয়াকে জি সেভেনের ফেরানোর মতো বিষয় রয়েছে, যা ইউক্রেন ও তার মিত্ররা রাশিয়ার পক্ষে ঝুঁকি থাকা বলে সমালোচনা করেছে। বিপরীতে ভ্লাদিমির পুতিন এই প্রস্তাবকে সমঝোতার ভিত্তি হিসেবে দেখছেন। জেলেনস্কি স্বীকার করেছেন, ইউক্রেনকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, সম্মান নাকি মিত্রতা, দুয়ের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়া এখন বড় চ্যালেঞ্জ। এ অবস্থায় ট্রাম্প প্রশাসনও চাপ বাড়াচ্ছে, যদিও যুক্তরাষ্ট্র জানিয়েছে সমাধান খুব শীঘ্রই সম্ভব হতে পারে।